সর্বশেষ দর্শক দর্শকদের উদ্দেশ্যে যদি
আরেকটা প্রশ্ন, অনেকদিন পরে আপনি আমি চাই সে পৃথিবীতে ভালো কাজ করুক, তার যে জায়গাটা রেখে গেছে ওই জায়গা থেকে শুরু করুক, গ্যাপ দিয়ে যেটা হবে। আমিও তার সাথে কাজ করবো, কিন্তু গল্প বুঝে।
হচ্ছে পরিমণির সাথে আপনার
ভালো একটা
পরিমণির আগের কাজ এবং এই কাজের মধ্যে
খারাপ আপনি কি
যে বিষয়টা বললাম যে আমি বলতে চাচ্ছি, পরিমণি মা ছিল অনেক নীরব তার অনেক সিনেমা আগের অভিনয়ের দক্ষতার সাথে তার ফিরে আসার পর কাজে কতটুকু তার উন্নতি বা তার কেমন দেখেন?
বেশি করে
এখানে সে দুর্দান্ত হয়ে গেছে, আপনার সবাই দেখেছেন, এত ভালো অভিনয় তা আমি আর অন্য কোনো মুভিতে দেখিনি, এত ভালো।
সর্বশেষ।
কিশোরীর আপডেটটা একটু জানতে চাইবো, যেহেতু আপনার মেয়ে প্রথমবার অভিনয় করছে কিশোরীর আপডেট কবে রিলিজ পাবে?